সালুটিকর–গোয়াইনঘাট সড়ক সংস্কারে অনিয়মের অভিযোগ, স্থানীয়দের ক্ষোভ, এভাবে কাজ করলে এক সপ্তাহও টিকবে না রাস্তা। মোহাম্মদ বিলাল উদ্দিন, গোয়াইনঘাট, সিলেট প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত। সিলেটের সালুটিকর–গোয়াইনঘাট আঞ্চলিক সড়কের চলমান সংস্কার কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয়রা বলছেন, ঠিকাদারি প্রতিষ্ঠান প্রতিশ্রুত মান বজায় না রেখে তড়িঘড়ি করে নিম্নমানের কাজ করছে। ফলে নতুন করে সংস্কার করা এই সড়কও বেশিদিন টিকবে না বলে আশঙ্কা করছেন এলাকাবাসী। প্রকল্পের শর্ত অনুযায়ী পুরনো রাস্তার উপরের অংশ এক ইঞ্চি কেটে ফেলে সমতল করে তারের জালি বিছানোর কথা ছিল। এরপর নির্ধারিত অনুপাতে বিটুমিন বা মানসম্মত উপকরণ ব্যবহার করার কথা। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে কোনো কাটিং করা হয়নি, তারের জালিও দেওয়া হয়নি, বরং পুরনো রাস্তার উপর অল্প কিছু চুনাপাথর ছিটিয়ে হালকা সিমেন্ট বালুর প্রলেপ দেওয়া হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, এই প্রলেপ এতটাই পাতলা, প্রায় এক মিলিমিটার, যে মালবাহী ট্রাক বা ভারী যানবাহন চলাচল শুরু হলে এক সপ্তাহ টিকবে না এই রাস্তা। একজন স্থানীয় ব্যবসায়ী বলেন, রাস্তা সংস্কারের নামে চলছে প্রহসন, ঠিকাদার শুধু দেখানোর জন্য কাজ করছে। এমন মানের কাজ হলে কয়েকদিনের মধ্যেই আগের অবস্থায় ফিরে আসবে সড়ক। এলাকাবাসী দ্রুত এই অনিয়ম তদন্তের দাবি জানিয়েছেন। তারা বলেন, সরকারি অর্থে পরিচালিত এই কাজের মান যদি তদারকি না করা হয়, তাহলে অল্প সময়ের মধ্যেই রাস্তা আবার ভেঙে পড়বে আর ভোগান্তিতে পড়বেন হাজারো যাত্রী। গোয়াইনঘাট উপজেলা সড়ক বিভাগের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা বিষয়টি জানি, তদন্ত চলছে, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।